Eight gen, ten gen, eleven জেনটা আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারবেন।
wow.
স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা থেকে। এই চমৎকার সুপার স্লিম লেনোভো ল্যাপটপটার মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম
সাথে থাকবে hundred percent original charger, bag, mouse সম্পূর্ণ ফ্রি। সকল প্রোডাক্টের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পঁয়ত্রিশের উপরের বাজেটের সকল প্রোডাক্টের সাথে ব্যাগ, মাউসের পাশাপাশি এক্সট্রা কম্বো অফার সম্পূর্ণ ফ্রি।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে বরাবরের মতোই চলে এসেছি টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। আজকের ভিডিওতে যে ভাই বাহিরে চলতেছে ঘন বৃষ্টি পড়তেছে ঝিমঝিম, সবাই ঘরে বসে বসে ভাবতেছে যে আজকে বের হব, না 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 কালকে বের হব, না কালকে না পরশু দিন বের হবো, এমন করতে করতে যারা ঘরেই বসে আছেন তাদের জন্য বলতেছি অফার কিন্তু চলে যাচ্ছে। এখনও যারা একটা ল্যাপটপ পারচেস করে নেই ভালো কন্ডিশনের, তাহলে আজও সময় আছে, ডিসকাউন্ট ধরে রেখেছি, ডিসকাউন্ট সহকারে ভালো একটা ল্যাপটপ নিতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। রুক্তি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি, আর ভিজে গেছি সত্যি কথা বলতে। বাইরে যেভাবে বৃষ্টি পড়তেছে কাস্টমার তো ঘরের থেকেই বের হইতেছে না, তাদেরকে বের করার ব্যবস্থা করেন আপু।
ভাইয়া কাস্টমারকে ঘরে বসে আমি প্রোডাক্ট দিয়ে দিব, কোনো সমস্যা নেই। যে সকল কাস্টমাররা শোরুম ভিজিট করতে পারবে খুবই ফাইন।
ঘরে বসেই
চলে আসেন Mirpur দশ গোলচত্বর বরাবর Sajeda Mansion এর দোতলাতে।
হুম হুম
মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে। আর যারা আসতে পারছেন না তারা ঘরে বসে অর্ডার করতে পারেন। ঢাকা, বরিশাল, রাজশাহী, খুলনা, যশোর, যে যেই প্রান্তেই থাকেন না কেন, ঠিক আছে।
পেয়ে যাবে ল্যাপটপ।
এবং এখানে শুধুমাত্র অফারই না, আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে একটা হিউজ পরিমাণে ডিসকাউন্টও করে দিচ্ছি আপনাদেরকে, একদম বর্ষার অফার, ঠিক আছে।
বর্ষার অফার ধরা যায়, বর্ষার অফার।
যে সকল কাস্টমাররা আজকের ভিডিও দেখে প্রোডাক্ট অর্ডার করবেন, আজকের ভিডিও দেখার পর থেকে তিন দিন পর্যন্ত আপনারা সময় পাবেন, মানে তিন দিন ব্যাপী আমাদের এই অফারটা চলবে।
হুম হুম
যারা কিনা পনেরো থেকে পঁচিশের মধ্যে প্রোডাক্ট অর্ডার করবেন ঢাকার বাইরে, অথবা যদি আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান, একদম ফ্রিতে ডেলিভারি পেয়ে যাবেন।
ফ্রি ডেলিভারি, বাহ
প্লাস হান্ড্রেডে হান্ড্রেড ফ্রিতে ডেলিভারি। প্লাস যারা হচ্ছে পঁয়ত্রিশ প্লাসের প্রোডাক্টগুলো অর্ডার করবেন তারা কিন্তু আমাদের স্পেশাল ব্যাগ মাউসের সাথে আর একটা স্পেশাল কম্বো অফার পেয়ে যাবেন।
বাহ চমৎকার। তাহলে বর্ষার অফার দিয়ে দিচ্ছে ভাই, ঘর থেকেও বের হওয়া দরকার নেই। ভিডিও দেখেন, মডেল পছন্দ করেন, আপুকে কল করেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে, ইজি। আচ্ছা আপু শুরু করবো কি দিয়ে?
আচ্ছা ভাই, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এইচপি আছে, ডেল আছে, লেনোভো আছে, এবং কাস্টমাররা চাইলে আমাদের স্টক থেকে ম্যাকবুক এবং সারফেসের প্রোডাক্টও পিক করতে পারবে। স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা থেকে। সো আপনি বলেন আপনার ভিউয়ার্সের জন্য কোন বাজেট দিয়ে স্টার্ট করব?
বারো হাজার নয়শো নব্বই, চমৎকার। সর্বপ্রথম আমি লো বাজেট থেকেই স্টার্ট করি, যেহেতু সবাই ওইখান থেকেই শুরু করবে।
আর মিড বাজেটে আমরা বেশি দেখবো হলো মিড বাজেটের, কারণ মিড বাজেটটাই সবার পকেটে বেশি অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা ঠিক আছে, ফার্স্টে তাহলে একদম লো বাজেটের একটা প্রোডাক্ট দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে ব্র্যান্ডটা Lenovo and it's super premium একটা প্রোডাক্ট, রিজনেবল প্রোডাক্টের মধ্যে এই ল্যাপটপটাতে ফোর জিবি র্যাম পাবেন, স্টোরেজ হিসাবে একশো আঠাইশ এসএসডি পাবেন এবং পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম হুম ওকে,
তাছাড়া এটার সাথে hundred percent original type C charger পাবেন। লাইট ওয়েট বিগিনার লেভেলের কাজের জন্য বেস্ট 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 ওয়ান একটি প্রোডাক্ট, যেটা আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে আফটার ডিসকাউন্ট ঘরে বসে অথবা শোরুম ভিজিট করে পিক করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়।
বারো হাজার নয়শো নব্বই টাকায় ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এটা এটাতে কি ডেলিভারি ফ্রি আপু?
এক্স্যাক্টলি টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
মনে হয় না এটাতে ডেলিভারি।
ভাইয়া আমাদের হচ্ছে পনেরো হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডেলিভারি ফ্রি থাকবে।
হুম আচ্ছা,
তবে যেহেতু আপনি চাচ্ছেন আপনার ভিউয়ারদের জন্য ডেলিভারি ফ্রি চান, আমি এই প্রোডাক্টটাতেও ডেলিভারি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম চমৎকার। যাক, শুরু হয়েছে, তাহলে শুরু করলাম বারো হাজার নয়শো নব্বই দিয়ে।
বারো হাজার নয়শো নব্বই টাকা এক্সক্লুসিভ ল্যাপটপটা আপনারা টোয়েন্টি ওয়ান Technology থেকে পেয়ে যাবেন, সাথে থাকবে hundred percent original charger, bag, mouse সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, অনেকে আছেন আপনারা ডেল লাভার, তারা কিন্তু ডেলের এক্সক্লুসিভ সুপার স্লিম একদমই একশো আশি পর্যন্ত রোটেট করা যায়, ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো মডেলটা টোয়েন্টি ওয়ান Technology থেকে পিক করতে পারেন। এটা কিন্তু ফোর জিবি র্যামের পাশাপাশি আমাদের কাছে এইট জিবি র্যামের ভেরিয়েন্টও অ্যাভেলেবেল আছে, একশো আঠাশ এসএসডি আছে, চাইলে আপনি আপগ্রেড করে নিতে পারবেন।
হুম হুম আপগ্রেডেবল, ওকে,
পাশাপাশি কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন টু জিবি এবং ফোর জিবি গ্রাফিক্সের সুবিধা। সো এই এক্সক্লুসিভ ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান Technology থেকে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায়।
চমৎকার। এত ছোট ল্যাপটপ তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা তো ডেলিভারি আমি ফ্রি চাই আপু, করে দেওয়া যাবে?
ঠিক আছে ভাইয়া যান, যারা অ্যাক্টিভ শপ রিভিউর ভিডিও দেখে আসবে তারা কিন্তু আমাদের কাছ থেকে সকল প্রোডাক্টের ডেলিভারি প্রোডাক্ট এক মানে ডেলিভারিটা একদমই ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। হুম হুম চার্জটা ওকে, চমৎকার, খুব সুন্দর একটা অফার পেয়ে গেলাম। বাজেটের মধ্যে ল্যাপটপ দেখানোর কিন্তু শুরু হয়ে গেছে। এই গেল আপনাদের প্রথম দুইটা গেল, বারো থেকে তেরোর মধ্যেই দেখে ফেললাম। আচ্ছা, এরপরে কি দেখাবো?
ভাইয়া এরপরে আমি একটু মিড বাজেটে চলে যাই, ঠিক আছে?
হুম মিড বাজেট, ওকে
এটা হচ্ছে ব্র্যান্ডটা লেনোভো এবং চোদ্দো পয়েন্ট এক শার্প একটা ডিসপ্লে পাবে, ব্যাকলাইট কিবোর্ড আছে। পাশাপাশি এটার প্রসেসরটা কিন্তু রাইজেনের। যারা আপনারা ডেডিকেটেড গ্রাফিক সহকারে একদম লেনোভো থিঙ্কপ্যাডের একটা সুন্দর ল্যাপটপ চাচ্ছেন, লুক লাইক একটা নিউ আউটলুক চাচ্ছেন, তারা কিন্তু এই চমৎকার ল্যাপটপটা নিতে পারেন।
ওকে হুম হুম
এইট জিবি ডিডিআর ফোরের র্যাম আছে, পাশাপাশি কিন্তু টু ফিফটি সিক্স এসএসডি আছে।
ওকে,
শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি আপনি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন।
ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ওকে
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, two G B one G B both available আছে।
ওকে,
যার যেটা লাগবে নিতে পারবেন। প্রাইসটা রাখছি আমরা মাত্র এই চমৎকার সুপার স্লিম লেনোভো ল্যাপটপটার মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম তেত্রিশ হাজার নশো নব্বই টাকা, চমৎকার। আর যদি টু জিবি গ্রাফিক্সেরটা নেই, ওইটা কত পড়বে?
টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্সেরটা নিলে প্রাইস পড়ে যাবে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি।
চমৎকার, বেশি টাকা ডিফারেন্স নেই, চাইলে যে যেমন বাজেট নিতে পারবেন। ওকে, এরপর দেখছি এইচপি।
আচ্ছা, এরপর এইচপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো। এটা আমাদের কাছে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, লাইক এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, এইচপি এলিট বুকের eight four zero G seven.
আচ্ছা,
আপনি চাইলে জি সেভেন আমাদের কাছ থেকে রাইজেন প্রসেসরের প্লাস হচ্ছে ইন্টেল প্রসেসরের বোথ কালেক্ট করতে পারবেন এবং এটা কিন্তু touch non touch variant available আছে।
ওকে, দুটোই অ্যাভেলেবেল আছে। ওকে,
যারা ইন্টেলের চাচ্ছেন তারা আই ফাইভের পাশাপাশি I seven দিয়ে পিক করতে পারবেন এবং ষোলো জিবির পাশাপাশি two fifty six S S D facility পাবেন।
বাহ,
যারা কিনা স্টোরেজটা বেশি চাচ্ছেন নিয়ে নিতে পারবেন পাঁচশো বারো এসএসডি দিয়ে। তাছাড়া কিন্তু এই চমৎকার ল্যাপটপটাতে গ্রাফিক্সের সুবিধাও থাকছে চোদ্দো পয়েন্ট এক শার্প।
চমৎকার।
এই চমৎকার এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সেভেনের ল্যাপটপটা আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পিক করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, মোটামুটি মিড বাজেটের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ দেখে ফেললাম। ওকে, এরপর
ভাইয়া, রিজনেবল প্রাইসের মধ্যে আমি একটু জেড বুকের প্রোডাক্ট দেখাবো, কারণ অনেক ভিউয়ার্সরা আছেন আপনারা যারা মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ সার্চ করছেন ভেরি রিজনেবল প্রাইসের মধ্যে, চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লে হতে হবে মাস্ট এবং অবশ্যই কোর I five প্রসেসরের এইট জেনারেশন লাগবে মিনিমাম।
হুম হুম রাইট, ওকে,
সো তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছে eight generation, ten generation, eleven, twelve, thirteen পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে বাদ নাই এমন কোনো মানে জেনারেশনও নাই, বাদ নাই এমন কোনো প্রসেসরও নাই, সব অ্যাভেলেবেল আছে।
যার যেটা বাজেট যেভাবে পসিবল আপনারা নিয়ে নিতে পারবেন। সো এগুলা কিন্তু টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে পাবেন। এটা চোদ্দো পয়েন্ট এক শার্প একটা ডিসপ্লে আছে এবং full H D plus backlight keyboard আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। মানে যারা রাতে কাজ করতে চান বেশি, যে একটু ব্যাকলাইটটা না হলেই না, তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম হুম
প্লাস হচ্ছে এটাতে আপনারা এইট জিবি র্যামের পাশাপাশি টু ফিফটি সিক্স এসএসডি পাবেন এবং ফোর জিবি গ্রাফিক্স পাবেন এবং এনি টাইম আপনি কিন্তু এটাকে আপগ্রেড করতে পারবেন।
ও ওয়াও,
Not only that, আপনি যদি মনে করেন হ্যাঁ ফার্স্ট টাইম রিজনেবলের মধ্যে একটা নিচ্ছেন, ইন ফিউচার আপনি এক্সচেঞ্জ করবেন, সেটাও পসিবল,
কাজের প্রেশারের উপর চমৎকার, এখানেই এক্সচেঞ্জ করতে পারবো।
এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং এই চমৎকার কোর I five প্রসেসরের এইট জেনারেশনটা আফটার ডিসকাউন্ট বর্তমানে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে ঝড়ো অফারে আপনারা পিক করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চমৎকার বাজেটের মধ্যে, মাত্র মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং আপনি অবাক হয়ে যাবেন, আমি এমন এমন কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো আসলে আপনারা কল্পনাও করতে পারবেন না এতটা রিজনেবল প্রাইসে বর্তমানে এখন আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পিক করতে পারবেন।
হ্যাঁ,
আমার হাতে এই মুহূর্তে রাইজেনের জি এইটের খুবই exclusive three sixty degree convertible touch একটা প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা ডাবল ক্যামেরা সম্পূর্ণ প্রোডাক্ট সার্চ করছেন, রাইজেন লাভার, গেম খেলতে পছন্দ করেন অথবা গ্রাফিক্সের কাজ করবেন অথবা আপনারা চাচ্ছেন বর্তমানে রিজনেবলের মধ্যে একটা প্রোডাক্ট পিক করবেন, ইন ফিউচারে আপগ্রেড করবেন, তারা কিন্তু ডেফিনেটলি আমাদের শোরুম ভিজিট করেন।
রাইট,
এটাতে eight G B RAM, two fifty six এসএসডির পাশাপাশি আপনারা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো ভেরিয়েন্টও আমাদের স্টক থেকে নিতে পারবেন।
বাহ, দুইটার দামই বলবেন আপু।
এই এটা কিন্তু touch plus three sixty degree.
হুম হুম
So এই রাইজেনের জি এইটটা আপনারা আট দুশো ছাপ্পান্ন দিয়ে পিক করতে পারবেন টোয়েন্টি ওয়ান Technology থেকে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আর
এক্স্যাক্টলি, যারা ষোলো পাঁচশো বারো দিয়ে পিক করতে চাচ্ছেন চলে আসবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা নিয়ে। এছাড়া কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের স্টক থেকে কিন্তু এই যে ডেলের এক্সপিএস এর খুব এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট আছে যেটা লুফে নিতে পারেন। প্রসেসরটা থাকছে কোর I five, জেনারেশনটা পাবেন টেন।
টেন, ওকে,
এটাতে কিন্তু আপনারা থার্টিন পয়েন্ট থ্রি ন্যানো ভেজেলের একটা ডিসপ্লে পাবেন।
একদম পারফেক্ট একটা সাইজ, মানে ছোটখাটোর মধ্যে বেস্ট।
খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা ল্যাপটপ, যারা ক্যারি করতে চান, প্লাস হচ্ছে যারা হচ্ছে বস লেভেলের আছেন, ডেস্কের সৌন্দর্য বাড়ানোর জন্য মিড বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট চান, এটা তাদের জন্য। আপনার ডিসকাউন্ট কোর I ফাইভের ten generation Dell X P S পাবেন মাত্র বাউন্ন হাজার নয়শো নব্বই টাকায়।
বান্ন হাজার নশো নব্বই টাকা, চমৎকার তো। আচ্ছা আপু, গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি বলি তাহলে কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি পাবো আমি প্রোডাক্টের সাথে?
ভাইয়া, আমাদের সকল প্রোডাক্টের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্লাস এখন ঝড়ো অফার উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি ওয়ান Technology থেকে পঁয়ত্রিশের উপরের বাজেটের সকল প্রোডাক্টের সাথে ব্যাগ, মাউসের পাশাপাশি এক্সট্রা কম্বো অফার সম্পূর্ণ ফ্রি।
পাঁচ বছরের। হুম হুম কম্বো অফার ফ্রি, চমৎকার। আচ্ছা, পঁয়ত্রিশের উপরেই বাজেট করতে হয় যা দেখতেছি। এরপর
ভাইয়া, এরপরে আমি হচ্ছে একটু এক্সক্লুসিভ সারফেসের প্রোডাক্ট দেখাতে চাচ্ছি। যারা হচ্ছেন আপনারা মাইক্রোসফট লাভার আছেন, রিজনেবল প্রাইসের মধ্যে একদম সুপার প্রিমিয়াম সারফেস খুঁজছেন, তার কিন্তু ল্যাপটপ টু থ্রি ফোর ফাইভটা আমাদের স্টক থেকে নিতে পারেন।
ও সব অ্যাভেলেবেল, ওকে,
হ্যাঁ, কালার দুইটা অ্যাভেলেবেল, সিলভার এবং ব্ল্যাক। এটা কিন্তু আপনারা মানে একদমই সুপার ডুপার পারফরমেন্সের একটা ল্যাপটপ।
বাহ, আর কি লাগবে,
এটা আপনারা যারা পছন্দ করেন, সারফেস লাভার আছেন, তাদেরকে এই বিষয়ে বলার কিছু নেই, জাস্ট আসবেন, প্রোডাক্ট দেখবেন, নিয়ে চলে যাবেন।
রাইট, কিছুই নেই, সবাই জানি আমরা।
হাতের প্রোডাক্টটা কোর I five, আপনার হচ্ছে ten generation, eight G B RAM, two fifty six S S D আছে। আপনারা চাইলে ইলেভেন, টুয়েলভ, থার্টিন জেনটাও আমাদের স্টক থেকে নিতে পারবেন।
হুম
আফটার ডিসকাউন্ট এই চমৎকার প্রোডাক্টটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, সাথে হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার পাবেন
পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই, অরিজিনাল চার্জার, অরিজিনাল চার্জার সব প্রোডাক্টের সাথে থাকছে।
সকল প্রোডাক্টের সাথে। ভাই, আমাদের বারো হাজার নয়শো নব্বই টাকা, মানে একদম সর্বনিম্ন প্রোডাক্ট থেকে শুরু করে সর্বোচ্চ প্রোডাক্ট যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
হুম হুম অরিজিনাল, বাহ,
এবং এই সারফেসের ল্যাপটপ টু থ্রি ফোর ফাইভের পাশাপাশি কিন্তু সারফেস গোটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওয়াও, এটার কন্ডিশন দেখে মনে হচ্ছে যে মাত্র শোরুম থেকে বের করলাম, এত চকচক করতেছে।
এটা খুবই হ্যান্ডি, খুবই সুন্দর। এটা কোর I five প্রসেসরের টেন জেনারেশন। পাশাপাশি এটাতে আপনারা eight G B RAM, two fifty six S S D পাবেন।
I five ten,
যারা হচ্ছে আপনারা হ্যাঁ মানে ম্যাকবুকের ফিল ডিফারেন্ট ওয়েতে পেতে চান তাদের জন্য বেস্ট।
wow, পুরো একটা বইয়ের মতো। হ্যাঁ হ্যাঁ, সারফেস, ওকে,
এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে টেন জেনারেশনের প্রোডাক্ট দিয়ে দিব উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা
সবাইকে মনে রাখতে হবে এই অফার কিন্তু আগামী তিন দিন ব্যাপী চলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা ল্যাপটপ পারচেস করতে চান তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ল্যাপটপ পারচেস করবেন আপুর থেকে করেন, যেখান থেকেই করেন, যাচাই বাছাই কিন্তু অবশ্যই করে নেবেন। কন্ডিশনের উপরে কিন্তু এই যে এই যে ইউজ ল্যাপটপগুলো আছে এগুলো কিন্তু কন্ডিশনের উপর দাম আপ ডাউন হবে, দুই থেকে তিন হাজার টাকা আপ, দুই থেকে তিন হাজার টাকা ডাউন হবে। এটা হলো কন্ডিশনের উপর। যদি আপনি দেখেন যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, তাহলে ওইটা স্কেচি, ওইটার মধ্যে সমস্যা আছে। আপনারা অবশ্যই ভিতরে চেক করবেন, বাহিরে চেক করবেন, এবং যদি আপুর ল্যাপটপগুলোর সাথে কম্পেয়ার করতে হয় তাহলে অবশ্যই ভালো কন্ডিশনের এই গ্রেডের ল্যাপটপের সাথে কম্পেয়ার করবেন, তারপরে যেটা পছন্দ হবে কিনে নেবেন, কোনো অসুবিধা নেই, আপুরও কোনো প্রবলেম নেই, আমাদেরও কোনো প্রবলেম নেই। তবে দেখে শুনে বুঝে তারপরে পারচেস করবেন।
হ্যাঁ, পিক করার জন্য আপনাদের সবাইকে রিকোয়েস্ট রইল। ভাই আমাদের স্টকে এক্স টু এলিটের কিন্তু বেশ কিছু ভেরিয়েন্ট চলে আসছে। যারা হচ্ছে আপনারা এইট জেনারেশন মানে খুবই রিজনেবলের মধ্যে চাচ্ছেন তারা eight gen, ten gen, eleven gen আমাদের স্টক থেকে নিতে পারবেন।
হুম, wow, হুম হুম,
ডাবল ক্যামেরা সম্পন্ন, একদম ফুল কিন্তু মেটাল বডির। ব্যাক পার্টে কিন্তু হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এবং হচ্ছে ফোর ফিঙ্গার লোগো আছে। স্ট্যান্ডটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে?
স্ট্যান্ডটাও হুম হুম
এবং এটা অনেক বেশি হ্যান্ডি, সো খুবই সুন্দর।
পুরো লেদারের একটা প্রিমিয়াম একটা ভাব দিচ্ছে সামনে।
এবং এটাতে আপনি দুইটা কির ফ্যাসিলিটি পাবেন, physical and virtual।
Okay, virtual মানে আমি যদি আনপ্লাগ করে ফেলি কিবোর্ডটা তাহলে ভার্চুয়াল কিবোর্ডে চলে আসবে।
হ্যাঁ, ভার্চুয়াল কি ইউজ করতে পারবেন। সো এইগুলো কিন্তু আমাদের স্টকে কোয়ান্টিটি আছে, যার যেটা লাগে এইট জেন বলেন, টেন জেন বলেন, ইলেভেন জেন বলেন, যার যেটা লাগে সে সেটা নিতে পারবেন।
বাহ, চমৎকার, ট্যাবের মতো সব অ্যাভেলেবেল।
পাশাপাশি কিন্তু সারফেসের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ও ওয়াও,
যারা সারফেসের ডিটাচেবলটা সার্চ করছেন তারা কিন্তু Surface Pro four five six seven আমাদের স্টক থেকে নিতে পারবেন।
চমৎকার।
এবং ভাইয়া স্টার্টিং রেটটা হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা থেকে, ঠিক আছে?
বাজেট বাজেটের কথা যদি বলি তাহলে কিরকম পকেটে টাকা রাখতে হবে? অনলি চল্লিশ হাজার টাকার মধ্যে। ওকে,
অনলি চল্লিশ হাজার টাকা থেকে স্টার্টিং। অ্যান্ড শুধুমাত্র এইচপি এবং সারফেসে না ভাইয়া, লেনোভোর প্রোডাক্টও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
লেনোভো কেন পিছিয়ে থাকবে?
এক্স্যাক্টলি এটা কিন্তু I seven প্রসেসরে, তার উপরে আবার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি এবং এটাতে আপনারা কিন্তু এইট জিবি গ্রাফিক্সের ফ্যাসিলিটি পাবেন, ডাবল ক্যামেরা অ্যাভেলেবেল আছে এবং এক্সক্লুসিভ লেনোভোর প্রোডাক্ট আপনারা পিক করতে পারবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওয়াও, ও ওয়াও, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, ওয়াও। কত দিবেন আপু? বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকা, চমৎকার। যারা ডিট্যাচেবল খুঁজতেছেন তাদেরকে স্পেশাল অফারের আহ্বান রইল। আচ্ছা, এরপর
এবং আপনারা এই প্রোডাক্টগুলো যদি সরাসরি দেখে পিক করতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে Mirpur দশ গোলচত্বর বরাবর Sajeda Mansion এর দোতলাতে।
হুম হুম
মেট্রোরেলের পিলার ফলো করতে পারেন দুইশো একান্ন ঠিক রাস্তার পূর্ব পাশে। অ্যান্ড যারা হচ্ছেন আমার মতো প্রচুর ঘুমপ্রিয়, ঘর থেকে বের হতে মন চাচ্ছে না এই বৃষ্টি অফারে, তারা কিন্তু ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন।
একদমই না,
এখন বর্তমানে তিন দিন ব্যাপী ঘরে বসে অর্ডার করলে একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আচ্ছা আপু, আরেকটা লাস্ট কোয়েশ্চেন থাকবে, ওইটা হলো ইএমআই এর ফ্যাসিলিটি। যদি আমার কাছে বাজেট না থাকে, ধরেন অর্ধেক টাকা আছে আর অর্ধেক টাকা আমি পরে দিব, ওই ফ্যাসিলিটি কি আছে?
ভাই আপনার যদি একটা ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি শুধু অর্ধেক না, পুরো টাকা না দিয়ে ক্রেডিট কার্ডের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
ও ওয়াও,
এবং সেটা কিন্তু এক মাস দুই মাসের জন্য না, একদম সর্বনিম্ন তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত।
ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই হবে। এখন বাজেট না থাকলেও অসুবিধা নেই, নেওয়ার মতো একটা ব্যবস্থা হয়ে গেছে।
এক্স্যাক্টলি। আপনার যদি একটা ক্রেডিট কার্ড থাকে সেটা আপনার না, সেটা হতে পারে আপনার বাবার, মায়ের অথবা ভাইয়ের অথবা বড় বোনের, এনিবডির হলে আপনি জাস্ট নিয়ে এসে আপনারা নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
ও আচ্ছা, একটা হলেই হবে।
এক্সক্লুসিভ আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা স্যামসাং ব্র্যান্ডের, এটা touch plus three sixty convertible.
স্যামসাং, okay
যারা ফোর কে রেজলিউশনের ফিল অলওয়েজ পেতে চান এই ল্যাপটপটার বিকল্প নাই। সম্পূর্ণ মেটাল বডির, প্রসেসরটা থাকছে কোর I seven জেনারেশনটা পাবেন এইট। এটাতে কিন্তু বিল্ট ইন ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে এবং storage হিসাবে আপনারা পাঁচশো বারো এসএসডি পেয়ে যাচ্ছেন।
okay, wow,
That means হ্যাঁ এনভিএমই, আপনাকে upgrade করার কোনো ঝামেলায় যেতে হবে না।
N V M E, okay,
প্রাইসটা রাখছি মাত্র চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
চমৎকার। চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এখন স্যামসাং তো ফোনের জগতে একেবারে ধুমায় ফেলতেছে। যারা ল্যাপটপে এখন পর্যন্ত এক্সপিরিয়েন্স করে দেখেনি, স্যামসাংয়ের ল্যাপটপ কিন্তু খুবই প্রিমিয়াম হয়। আর ডিসপ্লের কথা না বললেই নেই, পুরো ফোর কের ফিল পাবেন, কারণ ডিসপ্লে তো স্যামসাংই প্রডিউস করতেছে। আচ্ছা,
অনেকে আছেন লেনোভো লাভার, লেনোভোর থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল কি আছে জানতে চান, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি এই যে ইয়োগাটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
ইয়োগা সিরিজ,
ইয়োগাটা আপনারা eight gen ten gen both brand আমাদের স্টক থেকে পাবেন, এইট জিবি এবং ষোলো জিবি র্যাম বোথ দিয়ে, ঠিক আছে।
ওকে,
এগুলোর স্টার্টিং রেটটা রাখছি মাত্র তিরিশ হাজার নশো নব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এবং যারা হচ্ছে অনেকে আমাদের ভিডিও দেখে ডিরেক্ট চলে আসেন, বাজেটটার কথা খেয়াল না করে, তাদেরকে আমি বলবো ভিডিওটা প্লিজ দয়া করে পুরোটা দেখবেন। আমাদের স্টকে একদম বারো হাজার নয়শো নব্বই টাকা থেকে স্টার্ট করে আপনারা কিন্তু সত্তর আশি এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট পিক করতে পারবেন, যেখানে শুধু আপনারা এই ইউজ ল্যাপটপই পাবেন না, ইউজ ল্যাপটপের পাশাপাশি আপনারা বক্স কন্ডিশন এবং ইনটেক প্রোডাক্টও পেয়ে যাবেন।
হুম হুম, ইনটেক প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে।
এক্স্যাক্টলি। সো আপনারা যে যে ব্র্যান্ডটা চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে না হয় দেখে অর্ডার করে দিবেন।
চমৎকার।
আর যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদেরকে welcome জানাচ্ছি। আমরা সপ্তাহে সাত দিন ওপেন আছি, সকাল দশটা থেকে রাত দশটা।